SLST 2025-এর জন্য এক মাস আগে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সুযোগ দিল, এর পিছনে কি কারণ থাকতে পারে? যে কতজনের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে, যতজনের বাতিল হয়েছে তারা সেন্ট্রালে যাবে, এটা স্বাভাবিক। এবং এই যে এত এক মাস আগে অ্যাডমিট কার্ড দেওয়ার পিছনে কারণ যে এবছর দেখা যাচ্ছে যে একেবারে যে যে জায়গায় পড়াশোনা করেছে সেই অঞ্চলের মধ্যে দেখা যাচ্ছে প্রায় তার অ্যাডমিট কার্ড, তার পরীক্ষা সেন্টার পড়েছে। অর্থাৎ ক্যানিং এলাকায় যারা সেন্টার করেছে, পড়াশোনা করেছে, তাদের ক্যানিং এর দুটো স্কুল পড়েছে। ডায়মন্ড হারবার এলাকায় যে হয়েছে, ডায়মন্ড হারবার এলাকায় দুটো স্কুল পড়েছে। এরকম ভাবে দেখা যাচ্ছে কলকাতায়ও একইভাবে যে সারা পশ্চিমবঙ্গে হয়েছে। তাহলে সবার মনের ভিতরে এই প্রশ্ন যাচ্ছে যে এত তাড়াতাড়ি দেওয়ার অর্থ কেউ কি তাহলে সেখানে গিয়ে কিছু ম্যানেজ করবে? দেখুন, এটা আইন বিরুদ্ধ কথা নয়। চারদিকে যারা পরীক্ষার্থী তাদের মধ্যে ভীতি সঞ্চার হয়েছে। একে তারা বহুদিন পরে দুর্নীতির মধ্য দিয়ে সুপ্রিম কোর্টের আদেশ ছাড়া এই পরীক্ষা নিত না, তাহলে এই পরীক্ষা নিচ্ছে, কিন্তু এক মাস আগে পিছনে, এক মাস আগে থেকে এটা দেওয়ার অর্থ, অ্যাডমিট কার্ড দেওয়ার অর্থ কি বোঝাতে চাচ্ছে? অর্থাৎ ধরুন যাদের বারুইপুরে বাড়ি, বারুইপুরের আশেপাশে এলাকায় যারা পড়াশোনা করেছে, তারা যেখানে সেন্টার পড়বে সেখানে তো তাদের আত্মীয় স্বজন মুখ কেউ থাকতে পারে। তাহলে একটা কালো মেঘ দেখছে, কিন্তু সত্যিকারে যারা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু ওই রকম কোনো ফাঁদে পা দেবেন না। যদি ওরকম কিছু দেখেন তাহলে প্রমাণ সহ লোকাল থানায় জমা দেবেন।